সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি একটি প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। এই প্যারাগ্রাফটির নাম হচ্ছে father of the nation, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অথবা তাকে বোঝানো হয় এমন কোনো নাম দেয়া থাকলে এই প্যারাগ্রাফটি লেখা যাবে। তো প্যারাগ্রাফটির নাম লেখার পর তুমি এইভাবে আরম্ভ করতে পারো: The father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman is the architect of independent Bangladesh. যার অর্থ হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলেন স্বাধীন বাংলাদেশের স্থপতি। He is recognized as the greatest Bengali of the first thousand years. We salute his charismatic leadership for making us a free nation. এর অর্থ হচ্ছে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হিসাবে সুপরিচিত। আমাদের মুক্ত বা স্বাধীন জাতি করার জন্য তার জাদুকরী নেতৃত্বকে আমরা সম্মান জানাই। This great leader was born on 17th March 1920 at Tungipara in Gopalganj. His father's name was Sheikh Lutfur Rahman and mother's name was Saira Khatun. অর্থাৎ এই মহান নেতা 1920 সালের 17 মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শেখ লুৎফুর রহমান এবং মায়ের নাম সায়রা খাতুন। He passed the matriculation examination from Gopalganj Mission High School. He obtained BA degree in 1947 from the Kolkata Islamic College. অর্থ তিনি গোপালগঞ্জের মিশন উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। 1947 সালে তিনি কলকাতা ইসলামিক কলেজ থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। Afterward, he joined the politics and did his best for the Bengali nation to make them free from the misrule and oppression of the Pak rulers. অর্থ তারপর তিনি রাজনীতিতে যুক্ত হন এবং পাকিস্তানি শাসকদের শোষণ ও নির্যাতন থেকে বাঙালি জাতিকে মুক্ত করতে সর্বসাধ্য চেষ্টা করেন। On 7 March 1971, Bangabandhu gave a speech in front of millions of people which encouraged the people of East Pakistan to fight for their liberation. অর্থাৎ 7 মার্চ 1971 বঙ্গবন্ধু লাখো জনতার সম্মুখে একটি ভাষণ প্রদান করেন, যা স্বাধীনতার যুদ্ধ করতে পূর্ব পাকিস্তানের জনগণকে উৎসাহিত করেছিল। তারপর this was the turning point of the people's eagerness for the ultimate independence from the West Pakistani oppressors. He was arrested at 25 March 1971 and was taken to Pakistan. অর্থাৎ এটা ছিল ঘুরে দাঁড়ানোর বিষয় পাকিস্তানি শাসকদের থেকে জনসাধারণের প্রকৃত স্বাধীনতা অর্জনের ঐকান্তিক ইচ্ছার।
তাকে 1971 সালের 25 মার্চ বন্দী করা হয় এবং পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। Bangladesh gained its victory after 9 months of bloody war against the Pakistani military force. He was sent back home after liberation. He was the Prime Minister and sometime President of Bangladesh. অর্থাৎ পাকিস্তানি সেনাবাহিনীর সাথে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ বিজয় অর্জন করে। স্বাধীনতার পর তাকে ফেরত পাঠানো হয়। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ছিলেন। Bangabandhu started his work to enrich Bangladesh in finance and other aspects, but he wasn't been able to perform his action as he was murdered along with his family on 15 August 1975. অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি ও অন্যান্য ক্ষেত্র সমৃদ্ধ করতে বঙ্গবন্ধু তার কাজ শুরু করেন, কিন্তু 15 আগস্ট 1971 সালে তার পরিবারের সাথে তাকে হত্যা করায় তিনি তার এই কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হননি। This was one of the saddest incident in the history of Bangladesh, but still we remember him as the father of the nation and will be remembered forever. অর্থাৎ এটা ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি দুঃখজনক ঘটনা, কিন্তু এখনও আমরা তাকে স্মরণ করি জাতির পিতা হিসাবে এবং চিরকাল স্মরণ করব। Government has declared his 100th birth year as the Mujib Borsho and will be celebrated with the respect. His life and struggle will always teach us to work for the betterment of the people of our country. সরকার তার 100তম জন্মবার্ষিকীকে মুজিব শতবর্ষ ঘোষণা দিয়েছে এবং সম্মানের সাথে উদযাপন করবে। তার জীবন ও সংগ্রাম আমাদের দেশের জনগণের জন্য ভালো কিছু কাজ করার শিক্ষা দিবে। তো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা প্যারাগ্রাফটি সুন্দরভাবে লিখতে পারবে। আল্লাহ হাফেজ।